হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিউটি পাস ব্যবহার করে বিমানবন্দরের ভিআইপি চ্যানেল অতিক্রমকালে জাতীয় গোয়েন্দা সংস্থা নিরাপত্তার কাছে দুই যাত্রী আটক হন। এ সময় তাদের শরীর এবং লাগেজ তল্লাশি করে দুইশো আটত্রিশটি বিভিন্ন মডেলের আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায়। পরবর্তীতে সেগুলো কাস্টমসের গ্রিন চ্যানেলে এনে সেগুলো খোলা হলে দেখা যায় তাদের কাছে বিপুল পরিমাণ মোবাইল ছিল। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন কাস্টমস কর্মকর্তারা এবং শাহজালাল বিমানবন্দরের মতো স্পর্শকাতর জায়গাতে এভাবে ডিউটি পাস কাদের দেওয়া হচ্ছে এবং কাদের নামে ইস্যু করা হচ্ছে সেটিও এখন দেখার বিষয়।
আজ সকাল সাতটা দশ ঘটিকার সময় চায়না গুয়াংজু থেকে বিএস তিনশো ছাব্বিশ বিমানযোগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জনাব Newaz Mohammad, senior manager K S R M steel plant. তার সাথে ছিলেন মাহমুদুল হাসান। দুইজনে ক্রমান্বয়ে একশো একত্রিশটি ও একশো ষাটটি মোবাইল বহন করে নিয়ে আসেন। অত্যন্ত আশ্চর্যের বিষয়, একজন যাত্রী প্রোটোকল অ্যাপসেক কর্তৃক প্রোটোকল পাস দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিভিন্ন প্রোটোকলের কাজে নিয়োজিত থাকেন। তিনি আজকে শুধু প্রোটোকল করেই ক্ষান্ত হননি, চলে গেছেন সেই চীনে, সেই গুয়াংজুতে। সেখান থেকে উনি তার আরেকজন সফর সঙ্গী নিয়ে দুইজনে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড দুইশো আটত্রিশটি মোবাইল সেট নিয়ে, যার লক্ষ লক্ষ টাকা ট্যাক্স হওয়ার কথা, অত্যন্ত সুকৌশলে ট্যাক্স ফাঁকি দিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি চ্যানেল ব্যবহার করে দুইজন যাত্রী দুইশত আটত্রিশটি মোবাইল ফোন নিয়ে চলে যেতে চলে যাওয়ার প্রাককালে জাতীয় গোয়েন্দা সংস্থার নিকট আটকে পড়েন। প্রশ্ন হলো, একজন যাত্রীর কাছে ছিল অ্যাপসেক কর্তৃক প্রোটোকল পাস ব্যবহার করার জন্য একটি অ্যাপসেকের আইডেন্টি কার্ড, আরেকটা ছিল ডি পাস। অন্য যাত্রী তার যে সফর সঙ্গী তার কাছে এই ধরনের কোনো কিছুই ছিল না। প্রশ্ন হলো, কি করে তারা ভিআইপিতে ঢুকলো, ভিআইপি চ্যানেল ব্যবহার করতে শুরু করলো? এটা আজকে প্রশ্ন। যদি এরকম হয় তাহলে তো আমাদের জন্য, রাজস্বের জন্য বড় হুমকি। অত্যন্ত সুকৌশলে পালিয়ে যেতে পারলে রাষ্ট্রের জন্য লক্ষ লক্ষ টাকার রাজস্ব ফাঁকি হতো। এজন্য আজকে আমাদের এই ব্যাপারে অত্যন্ত সচেতন হওয়া দরকার যে ভিআইপি পাস কাদেরকে দেওয়া হয় এবং কারা ভিআইপি পাস ব্যবহার করে, কারা ডি পাস ব্যবহার করে, এই ব্যাপারগুলো যদি অত্যন্ত স্মার্টলি এগুলো দেখা না হয় তাহলে আমাদের জন্য খুব ক্ষতিকর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত পাসগুলি ব্যবহার করে অত্যন্ত সুকৌশলে উনি লক্ষ লক্ষ টাকার ট্যাক্স ফাঁকি সম্বলিত এক বিশাল বড় চালান দুইশো আটত্রিশটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট আজকে বহন করে নিয়ে আসেন। প্রশ্ন হলো, কিভাবে ভিআইপি লাউঞ্জে ভিআইপি চ্যানেল দিয়ে ওনারা প্রবেশ করলেন, কে বা কারা তাদেরকে সহায়তা করলেন, কীভাবে তারা বাইরে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই কর্তৃক তাদেরকে আটক করে কাস্টমসের কাছে হ্যান্ডওভার করে এবং কাস্টমস কর্তৃপক্ষ তাদেরকে এই ব্যাগেজ সুবিধা দিয়ে বাকি পণ্যগুলো ডিএম করে এবং পরবর্তী আইনের আওতায় আনার জন্য, পরবর্তী কার্যক্রম করার জন্য তাদেরকে তাদের পণ্যগুলো ডিএম করে ডিএম করা হয়। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত company K S R M steel plant, এই কোম্পানির একজন সিনিয়র ম্যানেজার যদি তার প্রোটোকল পাস ব্যবহার করে এইভাবে চোরা কারবারির সাথে লিপ্ত হন, তাহলে আমরা কাদেরকে আশা করতে পারবো বিশ্বাসযোগ্যতা, আমরা কাদেরকে আশা করতে পারবো চোরা কারবারি ব্যতীত চলবে? এটা আজকে প্রশ্ন রইল সবার কাছে। এজন্য আমরা যে সমস্ত অ্যাপসেক তাদের পাস ইস্যু করেন, এইগুলো খুব গুরুত্বের সাথে বিবেচনা করে এই পাসগুলো ইস্যু করা প্রয়োজন বলে আমি মনে করছি।